ইয়া আল্লাহু ইয়া রহমানু ইয়া রাহিম, আল্লাহ সর্বশক্তিমান। সকল সংকট সকল দুর্যোগে বাংলাদেশ আওয়ামীলিগ জনগণের পাশে। রান্না করা খাবার বিতরণ সৌজন্যে জনতার কাউন্সিলর জনাব নাসির, সিনিয়র সহসভাপতি, বনানী থানা।
আপনাদের খাবারগুলো আপনাদের সামনে রাখবেন, আমরা সবার হাতে হাতে খাবার পৌঁছিয়ে দিব ইনশাআল্লাহ।
এখনই শুরু হতে যাচ্ছে মিলাদ ও দোয়ার মাহফিল, সবাই দেখতে থাকুন।
ইমাম সাহেব হুজুর এখানে আছেন, এখনই দোয়া হবে, নিচে নেমে যান, দোয়া করবেন। তারা আমাদের ওয়ার্ডের এই কমিশনার কাউন্সিলর মোহাম্মদ নাসির আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে একটু বক্তব্য রাখবেন।
করবেন। আর এখানে আমাদের মুরব্বীরা আছেন, আপনাদের কে কে আছেন একটু আপনারা নিজেরাই জানবেন।
এই জন্য ভাই আমরা এখন দোয়া করবো, আমরা যেখানে জান্নাতের নূর দ্বারা মুনাওয়ার করে দেন এবং জান্নাতের যেন আলা মাকান বানায় দেন। সবাই বলি আমিন। وقنا عذاب المحيا والممات وقنا فتنة المسيح الدجال।
Press modern hundred YouTuber channel থেকে আপনারা দেখছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের বিশ নং ওয়ার্ডের মনোনীত কাউন্সিলর মহোদয়ের একান্ত সহকারী অত্র এলাকার কৃতি সন্তান মরহুম নজরুল ইসলাম সর্দার এর মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত। মরহুমের রুহের মাগফিরাত কামনা করছি।
আপনার কবরগুলো আল্লাহ দয়া করে আলা মাকান বানায় দাও। আব্বা আমাদের বেঁচে আছেন আল্লাহ হায়াত তৈয়বা নসিব করো আল্লাহ। আল্লাহ আব্বা আমাদের বেঁচে আছেন আল্লাহ হায়াত তৈয়বা নসিব করো। আল্লাহকে লক্ষ্য করে আমরা হাজির হয়েছি আল্লাহ। মন্দিরটা আমি নাই, পরে আরেকজন নাই, এই হচ্ছে দুনিয়া। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তোমার বান্দা হওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ তাআলা সেই কঠিন দিনটা আসার আগে আল্লাহ আমাদের সবাইকে মাহবুব তোমার ভাই মরহুম হয়ে গেলেন আল্লাহ। আমাদের মসজিদ কমিটির দীর্ঘদিনের সদস্য ছিলেন আল্লাহ। আল্লাহ অনেক কাজে ভূমিকা রাখতেন মাহবুব, অনেক আর গিয়েছে আমার আপন ভাইয়ের মতো উনি ভূমিকা রেখেছেন আল্লাহ। আমি খাস দোয়া করছি আল্লাহ আমাদের নজরুল ভাইকে আল্লাহ তুমি দয়া করে মাফ করে দাও আল্লাহ। আল্লাহ আমরা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আল্লাহ পালন করার তৌফিক নসিব করো আল্লাহ। তুমি তৌফিক না দিয়ে কেউ ন্যায় বিচার করতে পারে না, এই কথা বলতে পারে না আল্লাহ। আমাদের ভাই, আমাদের আত্মীয়, আমাদের নাসির ভাইকে ন্যায় কথা বলার, ন্যায় বিচার করার, উন্নয়ন করার, ওয়ার্ডকে আল্লাহ একটা মডেল ওয়ার্ডে পরিণত করার তৌফিক তাকে নসিব করো আল্লাহ। তাকাব্বাল মিন্না ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.